সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে একদিন বসে, শুধু শনিবার। আজ শনিবার ছয় জুলাই দুই হাজার চব্বিশ। আর সামনে দেখছেন শাহীওয়াল ও গির জাতের ষাঁড় গরু। তো গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্য আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গরু দেখছি, এটা নিয়ে কিন্তু আলাপ চলছে, আলাপ চলছে গরুটা নিয়ে। ভাইটা দাঁত হয়েছে?
না ভাই, আপনি
এখনো দাঁতে নেই। এই গরুগুলো কালেকশন করেন কোথা থেকে?
আল্লাহ মিলে
আল্লাহ মিলে। মানে গরুগুলা তো একবার আনকমন গরু, খুব কম দেখা যায় সব গরু।
আনকমন গরু। হ্যাঁ, না হাটে দুই একটা করে পাওয়া যায় মাঝে মধ্যে, সবসময় পাওয়া যায় না গরু।
হ্যাঁ, ওই যে দুই একটা আসে সে দুই একটা আপনার।
আল্লাহ দিলে পাই, আজকে পাইছি।
তো আজকে গরু কতগুলা ছিল?
আজকে গরু আছে আটটা, তার মধ্যে বিক্রি হয়েছে প্রায় ছটা বিক্রি করছি, আর দুইটা আছে।
হ্যাঁ, প্রায় ছয়টা বিক্রি হয়েছে। তো বাজারটা কেমন পাইছেন সব মিলিয়ে?
আল্লাহ দিলে পাইছি, ভালো বাজারে পাইছি।
ভালো বাজার, মোটামুটি দামে তো বিক্রি হয়েছে, দাম ভালো বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাম ভালো বিক্রি হয়েছে।
তো সর্বশেষ দুইটা আছে, তবে এই গরু দুইটাকে দেখি ভালো হবে।
হ্যাঁ, আর দুইটা
এইটা আমরা দেখছিলাম, এটা একটা গির জাতের গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ,
হয়নি।
বলছে দুই বছর বয়স হয়নি।
গরু আনকমন গরু ভাই, গরু
হ্যাঁ, পুরাই আনকমন একটা গরু। আস্তে আস্তে।
এইটা গরু আছে, আর একটা সাইকেল আছে
আর একটা শাহীওয়াল আছে। তো যাক, দাম দর কেমন বলেন তো?
ভাই। দাম চাওয়া পঁচিশ হাজার ভাই, এক লাখ পঁচিশ দাম চাওয়া।
পঁচিশ, পঁচিশ। আর দাম কত পর্যন্ত উঠছে?
দাম একশো পাঁচ পর্যন্ত দাম পাইছি মূল্য দাম। দশও কইছে ভাই।
দশও বলছে, এক লাখ পাঁচ দশ বলে বলে, তবে পাশে কিন্তু দাম দর চলছে।
হ্যাঁ, দশও বলে। হ্যাঁ, দাম চলছে সত্যি ভাই। এই গরুটা পাটি পাইছি আমি, বহু পাটি পাইছি,
পার্টি পাইছেন কিন্তু মনের মতো দামটা আর কি মিলে নেই, দামে মিলে নাই, তাই কিন্তু গোটা হয়।
কোনো দাম পাই নাই আমি বেশি নি
তো ভাই কি বলে শুনে
ভাই। দেখো যে অনেকক্ষণ থেকেই দেখতেছে
এখনো দেখতেছে। তো আপনি কত পর্যন্ত বলেছেন বলেন তো?
ভাই, এখন পর্যন্ত বলেনি। দাম চাওয়া আছে পঁচিশ হাজার, দেখতেছে
এক লাখ পঁচিশ দাম চা আছে, এখনো কিন্তু বলে নাই। আচ্ছা, আমরা দুই নম্বর গরুটা দেখি। এটা একটা শাহীওয়াল, হাই কোয়ালিটি শাহীওয়াল ষাঁড় গরু। এইটা এটা দাঁত হয়েছে?
ভাই। এটা দাঁতে নেই ভাই,
এটা এখনো আগর বয়স, আগর বয়স মাশাআল্লাহ, বিগ সাইজ গরুটা।
আগরে
তো আপনি তো হাটের একজন ব্যবসায়ী, বলেন তো এই গরুটা কতটুকু মাংস ধরানো সম্ভব?
হ্যাঁ,
দুই দাঁত চার দাঁত বয়সে
তাহলে ছয় মন, সাড়ে পাঁচ মন, ছয় মন এটা হবে।
ছয় মণ মাংস ধরানো সম্ভব।
পাঁচ ছয় সাড়ে পাঁচ মন ছয় মন সবসময় হবে এই বছর।
আর শাহীওয়াল গরু তো সবসময় কোয়ালিটির উপরে দাম নির্ভর করে, দাম নির্ভর করে।
হ্যাঁ, কোয়ালিটির উপর দাম নির্ভর করে। হ্যাঁ, এই এরকম গরু তুই এক লাখ বিশ কেনেছে, এরকম গরু বিক্রি আছে আশি পঁচাশি ভাই।
আশি পঁচাশিতে
কথা বলছেন নাই, কোয়ালিটির উপর বিক্রি হয় ভাই।
বিক্রি হয়। তো মোটামুটি কিন্তু এই গরুটা আগর বয়স। তো এটা কত কি চাওয়া আপনার?
পঁচানব্বই দাম পেয়েছি ভাই,
হ্যাঁ, আর কত বলে?
পঁচাশি পর্যন্ত পাইছি ভাই, পঁচাশি পর্যন্ত পাইছি।
পঁচাশি বলছে। আপনার টার্গেট কেমন? শেষ টার্গেট?
এখন নব্বই হলে দিয়ে দেবো গেছে।
সর্বশেষ নব্বই বিক্রি এই গরুটা। মোটামুটি পঁচাশি পর্যন্ত দাম বলছে হাটে। তো এরকম কালেকশন তো সবসময় আপনার কাছে থাকেই,
না, সবসময় আল্লাহ দিলে ভালো কাস্টমার থাকে, এর থেকে ভালো কাস্টমার আমার থাকে, সবসময় কালেকশন থাকে আমার কাছে।
বড় বড় ষাঁড় গরু তো থাকে, গরু কালেকশনও থাকে।
হ্যাঁ
এসব করতে যোগাযোগ করে কেনা সম্ভব?
হ্যাঁ, সবসময় পাবেন।
যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার দিব sir,
phone number আছে? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one five four zero zero nine eight three eight zero.
হ্যাঁ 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 Three eight zero. আপনার নাম?
এই নাম্বার যোগাযোগ করলে ইমুন হোয়াটসঅ্যাপ সব পাবেন। আমার আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক ভাই। তো যাই হোক, শুনলেন এই গরুগুলো যোগাযোগ করে কেনা সম্ভব। তো আমরা কিন্তু রাজ্জাক ভাই নাম্বার দিয়ে দিয়েছি আপনাদের। আচ্ছা, ভালো থাকবেন। আমরা আর কিছু আমরা আর গরুগুলো দেখি পরে। কালেকশন আজকে মোটামুটি বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই যে এইখানেও বেশ সুন্দর সাইজের একটা গরু দেখছি আমরা। এটা কার ভাই আপনার? কিনছেন না বিক্রি হবে?
বেচবো
বিক্রি হবে, বিক্রি হবে। গরুটা কি দাঁত হয়েছে?
না ভাই, এগুলো যাচ্ছে এখন।
এখনো দাঁতে নেই,
হ্যাঁ হ্যাঁ
এখনো দাঁতে নাই বলছে। তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ, গরুটা মাশাআল্লাহ। তো কোথা থেকে আসছিলেন আপনি?
ভাই আমবাড়ি।
আমবাড়ি থেকে আসছেন। কালেকশন কতগুলো ছিল আজকে?
হ্যাঁ, আসলে মোটামুটি ভাই আট দশটা।
কালেকশন হ্যাঁ, এখন কি দুইটা আছে সর্বশেষ? এই দুইটা আছে। এই প্রথমটা কত চাইছেন দাম শাহিওয়ালটা?
এটা একশো পাঁচ চাওয়া ভাই,
হ্যাঁ, আর কত বলে?
নব্বই একানব্বই পর্যন্ত বলে ভাই।
একানব্বই বলছে। আর আপনার টার্গেট?
চার পাঁচ হাজার হলে বেচবো।
মানে পঁচানব্বই বিক্রি, একানব্বই পর্যন্ত বলছে, পঁচানব্বই বিক্রি। দেখেন লড়াই করতেছে গরু দুইটা। আর এটা বেশ সুন্দর কালার একটা ষাঁড় গরু।
এইটাকে কি পাকড়া বলবো ভাই?
হ্যাঁ ভাই, তারপরে
পাকড়া, এই কালারটা একটু ভিন্ন। আর এটা তো আকর বয়স।
হ্যাঁ হ্যাঁ
এটা মাস অনুযায়ী কয় মাস বয়স হবে?
ভাই, এটা আমাদের কেনা করে আমরা সঠিক ওইভাবে বলতে পারবো না ঠিক, তারপরেও দুই বছর হয়নি,
তাও দুই বছর হয় নাই এখনো, দুই বছর হয় না, দুই বছর হয় না।
দুই বছর।
তো এইটা কত কি চাওয়া আপনার?
এটা পঁচাশি পর্যন্ত দাম বলে, পঁচাশি পর্যন্ত।
হ্যাঁ, আর আপনি কত চাইছেন সর্বশেষ?
আমি পঁচানব্বই লাস্ট চেয়েছি, নব্বই হলে বেচবো।
হ্যাঁ, নব্বই হলে বিক্রি, নব্বই হলে বিক্রি এসব গরু। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনার গরু কেমন বয়স?
বয়স আট মাস।
আট মাস। আট মাস বয়সের বাচ্চা, আট মাস বয়স। কত কি চাইছেন দাম?
দাম তিরাশি রাখছি দাম,
হ্যাঁ, আর কত বলে?
চুয়াত্তর বাহাত্তর তেহাত্তর পর্যন্ত বলে,
তিয়াত্তরও বলছে। আর আপনার টার্গেট?
পঁচাত্তর।
পঁচাত্তর টার্গেট, পঁচাত্তর টার্গেট। এই গরুটা পাশে কিন্তু আরেকটা গরুর দাম দর চলছে, পাশে এই গরুটার দাম দর চলছে। এটা একটা হাই পার্সেন্টেজ শাহীওয়াল ষাঁড় গরু।
আপনি কইেন না, আমি আর করলে হবে না। আপনি কইলেন যে না না, আপনি কইেন কাকা যে আপনি এই পারের কথা বলছেন নাকি? এই পারে দুশো হলে তো হয়, পাঁচশো হলে হয় নাকি? আর আপনি কইেন যে কত দিচ্ছেন কইেন। আচ্ছা, কত টাকা হের পেন আমার কাকা? কাকা
ভাঙে বলেছি, ভাঙে দিতে চাইছি। এবার ক টাকা নিবে না নিবে গুলবে তো, এবার পাঁচশো কম দেখি, এক হাজার কম দিয়ে গুলবে।
চুয়াত্তর দিন কাকা কইছে ভাঙিয়ে ভাঙিয়ে তো আপনি চুয়াত্তর বলছেন, চুয়াত্তর
যাই হোক, সত্তর পার আর সত্তর ভাঙতে বলছে।
ভাঙিয়ে।
এই নিয়ে এই গরুটা আর কি দাম দর চলছে ভাই, দেখেন হাটে। শেষমেশ অল্প কিছু কারণে গরুটা আটকে রয়েছে। এটা দাঁত হয়েছে আগর, আগর বয়স। ব্যবসার গরু তো আপনার, ব্যবসার গরু। কত কি চাইছেন দাম? ষাট বলে, ষাট বলে, পঁচাত্তরের গরু ষাট বলে। আর বিক্রি? হ্যাঁ, বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন? সত্তর বাহাত্তর বিক্রি। এই ষাঁড় গরুটা সত্তর বাহাত্তর বিক্রি।
চাচা আসসালামু আলাইকুম।
গরুর মাং জিনিস।
গরু তো লাম্পি ধরে শেষ একবার, এখনো কি লাম্পিটা আছে?
এটা আগের লাম্পি, এখনকার নতুন না, এটা
নতুন না আর কি, এটা পুরানা, পুরানা লাম্পি। আচ্ছা একটা কথা বলতে, এই গরুটা যদি সুস্থ থাকতো তাহলে এটার দাম কত হইতো?
সত্তর।
সত্তর দাম হইতো। এখন কত চাইছেন?
তখন বলছে যে পনেরো ভাঙে সাতচল্লিশ আটচল্লিশ,
আর পঞ্চাশ ভাঙতে কয়। আর আপনার বিক্রির টার্গেট?
আমি চাই পাঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন পার বিক্রি। এই গরুটা সর্বশেষ পঞ্চান্ন পার। কি বললেন, গরুটা মাথার কারণে দামটা বেশি নাকি? কত চাইছেন দাম?
দাম পঁচাশি,
পঁচাশি। আর বিক্রির দাম?
পঁচাত্তর বলতেছে।
পঁচাত্তরে দেন নাই। আর কত?
আশি তো ভাঙিয়া যায় না ভাইয়া,
আশি ভাঙার নিয়ম নাই। তো গরু কি একটাই আজকে?
আপাতত একটা আছে, বিক্রি করছি সব।
সব বিক্রি হয়েছে, সর্বশেষ একটা আছে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।